চোখের পাপ, হারাম ইনকাম, অশ্লীলতা, পরনিন্দা, এসব পাপ কাজ রিজিকের দরজা বন্ধ করে দেয়। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক বন্ধ হয়ে গেলে আমরা হতাশ হয়ে পড়ি, কিন্তু কেন বারবার চেষ্টা করেও রিজিক আসে না, আজ আমরা জানব কুরআন ও হাদিস অনুযায়ী রিজিক না আসার ৫টি গোপন কারণ, যেগুলো অনেকেই জানেন না। চলুন শুরু করি ইনশাআল্লাহ। রিজিক বন্ধ হওয়ার কারণসমূহের মধ্যে প্রথম কারণ হচ্ছে গুনাহ ও পাপ কাজ করা। হাদিস শরীফে এসেছে, রিজিক গুনাহের কারণে বন্ধ হয়ে যায়। মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 22359। চোখের পাপ, হারাম ইনকাম, অশ্লীলতা, পরনিন্দা, এসব পাপ কাজ রিজিকের দরজা বন্ধ করে দেয়। তাই প্রথমেই করতে হবে তওবা। পাপ থেকে ফিরে এলেই ইনশাআল্লাহ রিজিক খুলবে। ২ নম্বর কারণ হচ্ছে নামাজ ফেলে দেওয়া। অর্থাৎ নামাজ হচ্ছে রিজিকের চাবি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা সালাত কায়েম করো যাতে তোমরা সফল হও। যারা সালাত ফেলে দেয়, অর্থাৎ নামাজ বাদ দিয়ে দেয়, নামাজ পড়ে না, তাদের রিজিক সংকুচিত হয়ে যায়। তাই ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ুন, তবেই রিজিকের দ্বার খুলে যাবে ইনশাআল্লাহ। রিজিক বন্ধ হওয়ার তৃতীয় কারণ হচ্ছে অকৃতজ্ঞতা ও অভিযোগ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি আরও দান করব। সুবহানাল্লাহ। অভিযোগ, হতাশা, হাই হাই করা, এগুলো রিজিকের বরকত সরিয়ে নেয়। আমাদের সমাজে কত মানুষ রয়েছে, তারা অভিযোগ আর হতাশায় মানুষের সামনে প্রকাশ করে, এগুলোর কারণে তাদের রিজিকে আরো সংকুচিত হয়ে যায়, আরো রিজিক সংকীর্ণ হয়ে যায়, রিজিকে বরকত চলে যায়। এই জন্য আমাদেরকে এই সব কাজ থেকে বিরত থাকতে হবে। আলহামদুলিল্লাহ বলুন, অল্পতেও শুকরিয়া আদায় করুন, ইনশাআল্লাহ বরকত আসবেই। রিজিক বন্ধ হওয়ার চতুর্থ কারণ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। হাদিস শরীফে এসেছে, যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে আল্লাহ তার রিজিকের বরকত দান করেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস। কি বলছেন তিনি? যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তার রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। সুবহানাল্লাহ। আত্মীয়দের সাথে ঝগড়া, সম্পর্ক ছিন্ন, এসব রিজিক কমিয়ে দেয়। আমাদের সমাজে কত সমস্যা শেষ করা যাবে না, আত্মীয়দের সাথে কোনো সম্পর্ক নেই, ঝগড়াঝাটি তো আছেই, আরো কত কিছু হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব থেকে হেফাজত করুন। আত্মীয়দের ফোন দিন, হক আদায় করুন, সম্পর্ক ঠিক রাখুন, তবেই বরকত আসবে ইনশাআল্লাহ। ৫ নম্বর কারণ হচ্ছে হারাম ইনকাম ও প্রতারণা।
হাদিস শরীফে এসেছে, হারাম খাওয়ালে দোয়া কবুল হয় না, রিজিক থেকে বরকত উঠে যায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। ঘুষ, সুদ, চিটিং এসব রিজিকের দরজা বন্ধ করে দেয়। আমাদের সমাজে ঘুষের হার বেড়ে গিয়েছে, সুদের হার বেড়ে গিয়েছে, আর চিটিং করা, বাটপারি করা তো আরো বেশি বেড়ে গেছে। এই কারণে এই সমস্ত মানুষ কখনোই সফল কাম হতে পারে না। তাদের রিজিকের মধ্যে অবশ্যই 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 সংকীর্ণতা দেখা দেয়, তারা রিজিকের মধ্যে অভাব অনটন দেখা দেয়। halal income করুন, হালালই আছে বরকত ও স্থায়িত্ব ইনশাআল্লাহ। রিজিক শুধু অর্থ নয়, স্বাস্থ্য, শান্তি, ভালোবাসা সবই রিজিক। আল্লাহ যাকে খুশি হন তার জন্য রিজিক সহজ করে দেন। দোয়া করুন, হে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন, আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দর্শক, আমরা অত্যন্ত সুন্দর একটি আলোচনা এতক্ষণ যাবৎ শুনছিলাম। আশা করি এমন আরো আলোচনা আপনাদের জন্য আমি নিয়ে আসব। আপনারা আমাকে উৎসাহ করবেন, কমেন্টে লিখবেন আপনারা আলোচনাটিতে কতটুকু উপকৃত হতে পারলেন। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও খুব সহজে আপনি পেয়ে যেতে পারেন। পরিশেষে আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বরকত দান করুন, এই সমস্ত গুনার কাছ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।